শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সম্মানিত ভিউয়ার্স, ভালোবাসা শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে 2025 সালের নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার নতুন বই শিক্ষার্থীদের হাতে 1 জানুয়ারি অর্থাৎ প্রথম তারিখে পৌঁছে দিতে না পারলেও তারা যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি নতুন ভার্সনের যে PDF ডকুমেন্টগুলো অলরেডি তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছেন। আজকের ভিডিওতে কিভাবে আপনারা প্রাথমিক, তারপরে মাধ্যমিক, ভোকেশনাল, দাখিল এবং ইবতেদায়ী, অর্থাৎ প্রাথমিক স্তর, ইবতেদায়ী এবং প্রাইমারি, মাধ্যমিক স্তর, দাখিল এবং মাধ্যমিক যেটা হাই স্কুল আর কি, ক্লাস 6 থেকে নিয়ে 10 পর্যন্ত সকল বইগুলো কিভাবে PDF আকারে বাংলা এবং ইংরেজি ভার্সন আলাদা করে যে কোনোভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন একেবারে সহজ পদ্ধতিতে হাতের মোবাইলটি দিয়ে সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার হাতের মোবাইল থেকে ক্রোম ব্রাউজার অথবা সরাসরি গুগলে গিয়ে এনসিটিবি লিখে যদি সার্চ করেন, প্রথমে যে লিঙ্ক বা সাইটটা চলে আসবে nctb.gov.bd, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এটাতে একটি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করলে আপনাদের কাছে এই বোর্ডটি চলে আসবে। এখানে প্রথম যে নোটিশটা দেখতে পাচ্ছেন, 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা, 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা এখানে ক্লিক করবেন, অথবা আপনাদের সুবিধার জন্য প্রত্যেকটা স্তর আলাদা আলাদা করে লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আপনারা আগে দেখে নিন যে কিভাবে আপনারা ডাউনলোড করবেন। এটাতে ক্লিক করলে এরকম আসলে বিস্তারিত ক্লিক করে দেবেন, এই ইন্টারফেসটি আপনাদের সামনে শো হবে। এখানে দেখেন ভাগ করে দেওয়া আছে প্রাথমিক ও প্রাথমিক স্তর, প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর। তো এখানে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর কোনটার বই ডাউনলোড করতে যাচ্ছেন সেটাতে আপনারা যাবেন। তো প্রাথমিক স্তরে যদি আমি দেই তাহলে এখানে আপনারা দেখতে পারবেন প্রাক প্রাথমিক স্তর, প্রাথমিক স্তর, আর এখানে হচ্ছে ইবতেদায়ী স্তর। তারপর এখানে প্রাক প্রাথমিক স্তর, প্রাথমিক স্তর ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য। তো এখানে ইবতেদায়ী যারা মাদ্রাসায় পড়ে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর বই এখানে পাবে, যারা স্কুলে প্রাইমারি স্কুলে পড়ে তাদের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর বই এখানে পাবে। আমি যে কোনো একটা বই দেখিয়ে দিয়েছি। তো প্রথমে পঞ্চম শ্রেণীর একটা বই ডাউনলোড করার জন্য যে শ্রেণীতে করবেন সেই শ্রেণীতে ক্লিক করলে ইন্টারফেসটি চলে আসবে। এখান থেকে দেখেন সম্পূর্ণ ভার্সনগুলো, এগুলো বই হচ্ছে সব ইংরেজি ভার্সন, এই PDF লিঙ্কগুলো ইংরেজি, সব ইংরেজি ভার্সনের জন্য, আর এগুলো সাধারণভাবে বাংলা যারা পড়ে গ্রামাঞ্চলে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেই বইগুলো এখানে আছে। এখান থেকে বাংলা বই ডাউনলোড করুন, এই যে বাংলা এখানে ডাউনলোডে ক্লিক করলে এই বাংলা বইটি সম্পূর্ণ আপনাদের কাছে PDF ভার্সন ওপেন হয়ে যাবে। এই সম্পূর্ণ বইটি আপনার এখানে ওপেন হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ বইটি এখানে চলে এসেছে। টোটাল পেজ হচ্ছে 140টি।
আচ্ছা, আমি একটা দেখিয়ে দিলাম। ঠিক একইভাবে যদি কেউ ইবতেদায়ী স্তরের Download করতে যায়, যেমন ইবতেদায়ী 3 আমি ক্লিক করি, 3-র বই একটি, তৃতীয় শ্রেণী ইবতেদায়ী, এখান থেকে কোরআন মাজিদ বইটা যদি ক্লিক Download করতে চাই, এই যে শুধু এখানে Download অপশন আছে, এখানে একটি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে কোরআন মাজিদ তাজবিদ এই বইটি এখানে শো হচ্ছে। এটার বই হচ্ছে মাত্র 66 পৃষ্ঠা কোরআন মাজিদের, এই বইটি এখানে দেখা যাচ্ছে। তো এইভাবে আপনারা প্রাথমিক বা ইবতেদায়ীর বইটি Download করবেন। এবার আমরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে যাব। তো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যে স্তর আছে সেখানে আমরা যদি যাই, আমরা এগারো পিছিয়ে আসলাম, তাহলে মাধ্যমিক স্তর, এখানে দাখিল এবং মাধ্যমিক স্তর স্কুলের বইগুলো পাওয়া যাবে। তাহলে এখানে তিনটা ক্যাটাগরি, মাধ্যমিক স্তর, তারপর এখানে দাখিল স্তর, এখানে কারিগরি স্তর, এই তিনটা স্তর এখানে দিয়ে দেওয়া আছে। তো এখান থেকে আপনি যেই স্তরটা নিতে চান সেই স্তরের বইগুলো এখানে পেয়ে যাবেন। এখানে মাধ্যমিক স্তর স্কুলে যারা আছে ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণী, এখানে দাখিল স্তর ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণী, এখানে কারিগরি স্তর ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত দেওয়া আছে। তো এখান থেকে কোনটা স্তরে Download করতে চান সেটাই করবেন। আমি এখন একটা দেখে দিচ্ছি, মাধ্যমিক স্তর সপ্তম শ্রেণী, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে মাধ্যমিক স্তরের সকল বইয়ের তালিকাগুলো দেওয়া থাকবে এবং এখানে হচ্ছে ইংরেজি ভার্সনের জন্য Download, আর এটা হচ্ছে বাংলা ভার্সনের জন্য। তো যারা বাংলায় পড়েন ইংরেজি ভার্সনের জন্য সব বইগুলো ইংরেজিতে পাবেন, আর এগুলো বাংলা ভার্সনের জন্য যেটা Download করতে চাচ্ছেন সেটাই Download করবেন। আমি যদি গণিতে যাই, গণিতে Download অপশনে একটি ক্লিক করে দিলে এই গণিত বইটি এখানে চলে আসবে। এটার গণিত বইয়ের পৃষ্ঠা হচ্ছে 193টি। তো PDF আপনারা Download করতে পারবেন। এখানে যে Download অপশন আছে দিলেই গ্যালারিতে চলে যাবে, আর মোবাইল থেকে হলে অটোমেটিক আশা করি Download হয়ে যাবে। তারপরে যদি আপনি দাখিল স্তরে করতে চান, এই দাখিল স্তরে সোজা কোন ক্লাসের বই Download করতে চান সেই ক্লাসে একটি ক্লিক করে দিন। এখান থেকে কোন বইটি Download করতে চাচ্ছেন, যেমন তথ্য প্রযুক্তি, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে তথ্য প্রযুক্তি বইটি Download হয়ে যাবে। এখানে Download অপশনে ক্লিক করুন, মোবাইলে হলে অটোমেটিকলি Download হয়ে যাবে। কারিগরি থেকে যদি করতে চাই তাহলে কারিগরি স্তরের কোন শ্রেণী, নবম শ্রেণীতে ক্লিক করলাম। ক্লিক করলে কারিগরি শিক্ষার বইয়ের তথ্য চলে আসবে। এখান থেকে কোন বই Download করতে চাচ্ছেন সেই সোজা ডাউনলোডে ক্লিক করলে সেই বইটির ভার্সন চলে আসবে। তো আমি সুবিধার জন্য প্রত্যেকটা ভার্সনের আলাদা আলাদা করে লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। শুধুমাত্র লিঙ্কে ক্লিক করলে সেই স্তরের বইগুলো আপনারা Download করতে পারবেন। শিক্ষা এবং চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।